প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনেকদিন পর আপনাদেরকে আজ আবারও মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। মূলত আজকের বৈঠকে সব রাজনৈতিক দলের প্রতিনিধিগণ আলোচনায় অংশ নিতে পারেননি। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা এখানে এসেছেন, সঙ্গত কারণে কিছুটা রেস্ট্রিকশন, সীমাবদ্ধতা ছিল এবং ওনার ব্যস্ততাজনিত কারণে সব রাজনৈতিক দল অংশ নিতে পারেননি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছি, রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ যারা আলোচনায় অংশ নিয়েছেন তাদের বক্তব্য শুনেছি। মূলত মাননীয় প্রধান উপদেষ্টা দুটি বিষয়কে খুব গুরুত্ব সহ আমাদের কাছে উপস্থাপন করেছেন। একটি হলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনারা যে আন্তরিকতা প্রদর্শন করেছেন, ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন এবং পরস্পরের সহানুভূতির যে আদর্শ আপনারা জাতির কাছে উপস্থাপন করেছেন, এটি ইতিহাস হয়ে থাকবে। যেহেতু একটা লম্বা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসতে পেরেছেন, সেহেতু শেষে এসে জুলাই সনদ বাস্তবায়নের এই জায়গাটাতেও আমরা আশা করি যে আপনারা রাজনৈতিক দলগুলো একমত হবেন, ঐক্যবদ্ধ হতে পারবেন। এই একটি জায়গাকে তিনি গুরুত্ব দিয়েছেন। দ্বিতীয় জায়গাটি হলো যে ঘোষিত টাইম লাইন, যেটি ওনার পক্ষ থেকে ঘোষিত হয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, সেটি মানে এটির ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নেই। তিনি ইনশিওর করেছেন, আমাদেরকে নিশ্চিত করেছেন।